আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যারা অফিসে কিংবা বাসায় একটা ব্র্যান্ডের ভালো কোয়ালিটির কফি মেকার চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আমাদের আজকের প্রোডাক্ট হচ্ছে Philips coffee maker. ভিউয়ার্স, এটা দেখেন, এই যে এটা হচ্ছে মেশিনটা এবং আমি এটার বক্সটা আপনাদেরকে একটু দেখাই। এবং ভিডিওর শুরুতে প্রথমে আপনাদেরকে বলি, যারা নিতে চান অবশ্যই ব্র্যান্ড নাম্বার মডেল আমাদের সাথে শেয়ার করবেন অথবা এইভাবে একটা স্ক্রিনশট শেয়ার করবেন। যেহেতু আমাদের অনেক ভিডিও, আপনি কোন প্রোডাক্টটি চাচ্ছেন স্পেসিফিকলি আমাদের বুঝতে যেন সুবিধা হয়। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ফিলিপস ব্র্যান্ডের coffee maker one thousand series. এটার ওয়াটার লেভেল ক্যাপাসিটি হচ্ছে ওয়ান পয়েন্ট টু লিটার এবং এটাতে অন অফ বাটন আছে। আমি আপনাদেরকে পুরাটা দেখাবো ভিডিওতে, একটু খেয়াল করে দেখেন। এটা মডেল নাম্বারটা একটু দেখেন, H D seven four three zero, এটা হচ্ছে এটার মডেল নাম্বার এবং এটা ওয়াট হচ্ছে অনলি এক হাজার ওয়াট। ভিউয়ার্স দেখেন, আপনারা চাইলে কিন্তু এটাতে একদম পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু কফি তৈরি করে নিতে পারবেন। ব্ল্যাক কফি, যারা ব্ল্যাক কফি পছন্দ করেন সেটা অফিসে হোক কিংবা বাসায় হোক, আপনারা এই কফি মেকারটা নিতে পারেন নিশ্চিন্তে। বছরের পর বছর আপনাদেরকে সার্ভিস দিবে এবং অত্যন্ত ভালো কোয়ালিটির একটি কফি মেকার। এখন দেখেন, এটা আপনাদেরকে একটু পার্ট টু পার্ট খুলে আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে প্রথমত, এটা হচ্ছে উপরের কাভারটা, এটা হচ্ছে উপরের কাভারটা এবং এইটা হচ্ছে ওয়াটার চেম্বার। দেখেন, এখানে আপনি পানিটা দিবেন, এখানে আপনি পানি ঢালবেন এবং পানি কতটুকু ঢালবেন, এখানে one point two litre maximum capacity কিন্তু দেওয়া আছে। আর এইটা এখানে যদি আপনি একটু খেয়াল করেন, লিটার হিসেবে না করে যদি আপনি কাপ হিসেবে খেয়াল করেন, এখানে দেখেন দশ কাপ পর্যন্ত আপনি ম্যাক্সিমাম এট এ টাইম একসাথে কফি তৈরি করে নিতে পারবেন। এখন আপনার যদি এক কাপ কফি প্রয়োজন হয় সেক্ষেত্রেও আপনি কিন্তু কফি তৈরি করে নিতে পারবেন। যদি চার কাপ কফিও প্রয়োজন হয় তাও আপনি একসাথে করে একসাথে তৈরি করে নিতে পারবেন। আসলে আপনি যখন পানি এবং কফিটা, এবং কফিটা থাকবে এইখানে, যে এটা কিন্তু খোলা যায়, এই কফিটা থাকবে এইখানে, এখানে কিন্তু স্প্রিং আছে। আপনি যখনই এই চেম্বারটা খুলে ফেলবেন তখন কিন্তু এটা অটোতে অফ হয়ে যাবে এবং এখান দিয়ে কিন্তু পানি এবং কফি আর কিছুই পড়বে না। আমি আপনাদেরকে দেখাবো। তো এইখানটায় আপনারা কফি দিবেন। তো যখন কফিটা দিয়ে এইখানে রাখবেন, পানিটা এইখানে থাকবে, তখন আপনারা এটাকে লক করে দিবেন। লক করে জাস্ট এখানে অন করে দিবেন। এটা হচ্ছে অন অফ বাটন, একটু খেয়াল করে দেখেন, এটা একটা বাটন আছে, এটা হচ্ছে অন অফ বাটন। এবং এইখানে যে চেম্বারটা আছে এটা কিন্তু সম্পূর্ণ গ্লাস চেম্বার। এবং এই যে দেখেন, এটা হচ্ছে একটা প্লেট কয়েল, এটা কিন্তু হিট হবে এবং এটা কিন্তু কফিটাকে সবসময় গরম রাখবে। আর এইখানে দেখেন, এই যে দশ কাপ পর্যন্ত আপনার ম্যাক্সিমাম কিন্তু কফি তৈরি করে নিতে পারবেন। এখন ধরেন আপনি এইভাবে দিচ্ছেন, আপনার এক কাপ কফি পড়ার পরেই কিন্তু আপনার বেশি প্রয়োজন নেই, আপনি কিন্তু জাস্ট টান দিয়ে বের করে ফেলবেন, আপনার কফিটা কিন্তু অটোতে অফ হয়ে যাবে, পানিও অটো অফ হয়ে যাবে। আপনি কফিটা ঢেলে আপনি কফিটা নেবেন, আপনার যখন আবার প্রয়োজন তখন আবার আপনি দিয়ে দিবেন। তো এইরকম কিন্তু আমাদের কিন্তু একদম প্র্যাকটিক্যালি আমরা কফি তৈরি করে দেখিয়েছি। আমাদের আই বাটনে যদি আপনারা ক্লিক করেন অথবা ভিডিও ডেসক্রিপশনে যদি আপনারা যান, ডেসক্রিপশনে কিন্তু আপনারা ফুল ভিডিওটা পাবেন ভিউয়ার্স।
তো এটার আউটলুকিংটা দেখছেন, খুবই সুন্দর একটি আউটলুকিং। ব্র্যান্ড হচ্ছে ফিলিপস এবং জারের মধ্যেও কিন্তু লেখা আছে দেখেন ফিলিপস ব্র্যান্ড। এবং মডেল নাম্বার আমি আপনাদেরকে বলে দিয়েছি ইতিপূর্বে, মডেল নাম্বার হচ্ছে H D seven four three zero, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। তো আপনারা যারা নিতে চান আমাদের সাথে এইভাবে স্ক্রিনশট শেয়ার করবেন ভিউয়ার্স। এমন একটি প্রোডাক্ট আপনার বাসায় থাকলে কিন্তু আপনি যে কোনো সময় অত্যন্ত চমৎকারভাবে নিজে নিজে কফি তৈরি করে নিতে পারবেন। আর যদি আপনাদের আরও বুঝতে বোঝার প্রয়োজন হয় অবশ্যই আপনারা কিন্তু এগুলা গুগলে কিংবা ইউটিউবে সার্চ দিলে কিভাবে তৈরি করে খুব সহজেই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখন আপনারা যদি কেউ এই প্রোডাক্টটি নেন, আসলে এটা কেমন প্রোডাক্ট হবে, এই প্রোডাক্টটি নিয়ে আসলে আপনাদেরকে খারাপ হবে এমন কোনো চিন্তাই করতে হবে না। আমি প্রথমে বলে দিই, এটা ফিলিপস ব্র্যান্ডের প্রোডাক্ট। যারা ফিলিপস ব্র্যান্ড ব্যবহার করেন কিংবা যারা ফিলিপস ব্র্যান্ডের কফি মেকার ব্যবহার করছেন ওনারা জানেন, এমন একটা কফি মেকার আপনাকে বারো থেকে পনেরো বছর একদম নিশ্চিন্তে চোখ বুজে আপনাকে সার্ভিস দিবে। আপনি যদি প্রতিদিনও ব্যবহার করেন এগুলো কোনো প্রবলেম নেই। আর ইলেকট্রনিক জিনিস আসলে যত ব্যবহার করবেন এটা ততই ভালো থাকে। আর হচ্ছে যে এটা ওয়ারেন্টি থাকবে, এটা ওয়ারেন্টি থাকবে এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি। আর ভিউয়ার্স, এটার নেওয়ার প্রসেসটা হচ্ছে, যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্টোরে এসে নিতে পারেন। রামপুরা বাজার বাস স্ট্যান্ড, পূবালী ব্যাংকের সাথে আমাদের স্টোরটা, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে। আর যদি কেউ হোম ডেলিভারি নিতে চান তবে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে সেটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো। এবং এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি ভিউয়ার্স। আর ভিউয়ার্স, এটার প্রাইসটা বলে দিচ্ছি, অত্যন্ত আকর্ষণীয় প্রাইস দিয়ে আমরা বরাবরের মতো এবারও এটার প্রাইস থাকবে একদম আকর্ষণীয় প্রাইস। এমআরপি প্রাইস আছে আট হাজার পাঁচশো টাকা, বাট এটা অনলি হোলসেল প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা আপনাদের জন্য ভিউয়ার্স। মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় আপনারা ফিলিপস ব্র্যান্ডের এই কফি মেকারটা পাবেন। নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কিংবা ফেসবুক পেজে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করে দিবেন। আর আপনাদের যে কোনো ইলেকট্রনিক্স পণ্যের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কিন্তু হিউজ কালেকশন আছে ভিউয়ার্স। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।